সেই জন্য নিজের জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে গেলে কিন্তু বিজনেসটা করতে হবে। এগ্রিকালচারাল বিজনেস সেগুলো করতে পারেন, বিভিন্ন শিল্পের সঙ্গে সংযুক্ত সেই সমস্ত বিজনেস করতে পারেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আপনারা করতে পারেন, ঠিক আছে। এরকম বহু বিজনেস রয়েছে, ম্যানুফ্যাকচারিং বিজনেস আছে, ঠিক আছে, বিভিন্ন রকম ম্যানুফ্যাকচারিং জিনিস ম্যানুফ্যাকচারিং করতে পারেন। একমাত্র বিজনেসই কিন্তু সমস্ত কিছুর পরিবর্তন ঘটাতে পারে, ঠিক আছে। মানে আগামী দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তো বিজনেসকে ডেভেলপ করতে হবে। মানুষের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যেটা প্রয়োজন পড়বে সেরকম টাইপের জিনিসপত্র নিয়ে কিন্তু বিজনেস করতে হবে এবং আগামী ভবিষ্যতের কথা আমাদের চিন্তা করতে হবে, যাতে করে আমাদের একটা নির্দিষ্ট ইনকাম থাকে। সেই নির্দিষ্ট ইনকাম থাকলে আমরা পরিবারকেও আমরা চালিয়ে নিয়ে যেতে পারবো এবং সব দিক থেকে আমাদের যে সমস্ত অভাব অনটন, যে সমস্ত কষ্ট, সেগুলো কিন্তু আমাদের দূর হবে। বর্তমানে বিজনেসের কিন্তু প্রচণ্ড গুরুত্ব রয়েছে আমাদের জীবনে, কারণ আমাদের জীবনে বেঁচে থাকতে গেলে এখন আমাদের কিন্তু প্রচণ্ড অর্থের দরকার এবং ভালো ইনকামেরও দরকার রয়েছে। তো বিভিন্ন ইনকামের সুযোগ সুবিধা যেমন আমাদের খুঁজতে হবে, সাথে সাথে কিন্তু আমাদের ব্যবসায়িক চিন্তা করতে হবে যে আমরা একটা ভালো ব্যবসা করব, নিজের পায়ে প্রতিষ্ঠিত হব এবং আমাদের যেন একটা পার্মানেন্ট ইনকাম থাকে, সেটা আমাদের কিন্তু সবসময় ভাবতে হবে। কারণ বর্তমান সমাজের যা অবস্থা, বিভিন্ন জিনিসপত্রের যা দাম বাড়ছে দিন দিন, বা বিভিন্ন জিনিসের যেভাবে চাহিদা বাড়ছে, ঠিক আছে, তো সেই জন্য এখন কী করতে হবে না, একটা নির্দিষ্ট ইনকামের একটা পথ আমাদের কিন্তু বেছে নিতে হবে, আর সেটা কিন্তু একমাত্র ব্যবসার মাধ্যমেই সম্ভব। এবার বিভিন্ন লোকেরা বিভিন্ন জায়গায় কর্মরত আছে, বিভিন্ন জায়গায় কাজ করে, কেউ সরকারি, কেউ বেসরকারি, কেউ বিভিন্ন কোম্পানিতে আছে, বিভিন্ন রকম জায়গায় কাজ করে কেউ ইনকাম করে। কিন্তু মানে একটা নির্দিষ্ট ভবিষ্যৎ যদি আমরা চিন্তা করি, তাহলে কিন্তু আমাদের কিন্তু পয়সা ইনকামের একটা পথ কিন্তু আমাদের প্রশস্ত করতেই হবে। আর সেই পথটা কোথা থেকে আসবে, সেটা কিন্তু ব্যবসা থেকেই আসবে। তো সেই জন্য ব্যবসাটা আমাদের না করলে মানে আগামী দিনে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না, বা নিজের পায়ে দাঁড়াতে পারবো না, বা আমরা নিজের জীবনকে চালিয়ে যেতে পারবো না। এটা কিন্তু আমাদের মাথায় সবসময় রাখতে হবে। কারণ নিজের ভবিষ্যতের কথা নিজেকে চিন্তা করতে হয়, নিজের ভালোর কথা নিজেকে চিন্তা করতে হয় এবং মানে পয়সা ছাড়া এই দুনিয়াতে কিন্তু কিছু নেই। তাই পয়সা যদি ইনকাম করতে হয়, নিজের পায়ে দাঁড়াতে হয়, নিজের সেভিংস করতে হয়, ব্যাংক ব্যালেন্স বাড়াতে হয় এবং যদি মনে হয় যে মানে স্বাচ্ছন্দ্যভাবে নিজের একটা ইনকামের পথ আমরা রাখবো, তাহলে কিন্তু ব্যবসা করতে হবে। ব্যবসার অনেকগুলো দিক রয়েছে, সেই ব্যবসার দিকগুলো আমাদের ভেবে নিতে হবে যে কোন টাইপের বিজনেস করলে আমরা এখন নিজের জীবনটাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো, বা কোন কোন টাইপের ব্যবসা করলে আমরা মানে ভালোভাবে আমরা ব্যবসাটা করতে পারবো, ঠিক আছে। এবং যে যেরকম চাইছো ব্যবসা করতে, সে সেরকম ব্যবসা করতে পারো, কারণ ব্যবসার প্রচুর ভাগ রয়েছে, ঠিক আছে। এটা যেমন প্রথমত একটা হাই ইনভেস্টমেন্টের বিভিন্ন বিজনেস রয়েছে। এবার অনেকের ক্ষেত্রে কি না হাই ইনভেস্টমেন্ট করতে পারে না, তো তাদের ক্ষেত্রে কি হয় না, বিভিন্ন মানে জায়গা থেকে তারা কী হয় যে লোন টোন নিয়ে বিজনেস শুরু করে, সেটা একটা হয়। তো সেই জায়গাগুলো আছে। কিন্তু অনেকের ক্ষেত্রে আবার দেখা যায় যে ছোটো ছোটো ইনকাম, ঠিক আছে, মানে ছোটো ছোটো ইনভেস্ট, ছোটো ছোটো ইনভেস্টের মাধ্যমে কিন্তু তারা ব্যবসা শুরু করছে। সেই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। তার মানে শুধু যে হাই ইনভেস্ট করেই যে ব্যবসা করা যায় তা কিন্তু নয়, ছোটো ছোটো ইনভেস্ট করেও কিন্তু ব্যবসা শুরু করা যায় এবং মানে মিডিয়াম যে ইনভেস্ট, সেই মিডিয়াম ইনভেস্ট করেও কিন্তু ব্যবসা করা যায়। তো আমরা যদি মনে করি যে আমরা ব্যবসা করব, তো ব্যবসার যে শুধু হাই ইনভেস্ট করতে হবে, প্রচুর টাকা আমাদের লোন নিতে হবে, লোন নিয়ে ব্যবসা করব তা কিন্তু নয়। ব্যবসা করতে গেলে আমাদের ভেবে নিতে হবে যে কীভাবে ব্যবসা করব। প্রথমত আমাদের দেখতে হবে যে আমরা যদি কোনো একটা জায়গা, সেই জায়গাতে ব্যবসা করবো, সেই জায়গাটা কেনার মতো আমাদের ক্ষমতা না থাকে, তাহলে কী করতে হবে, সেটা আমাদের ভাড়া নিয়ে নিতে হবে, রেন্ট নিয়ে আমরা ব্যবসাটা শুরু করতে পারি। এবার আস্তে আস্তে যখন ইনকাম হবে, ইনকাম বাড়বে, তখন আস্তে আস্তে সেই জায়গাটাকে মানে আমরা টাকাটা জমাবো, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে তারপর পরে পরে সেটাকে আমরা জমিয়ে আমরা সেই জায়গাটা কিনে নিতে পারি, নিয়ে আমরা ব্যবসাটাকে আরও আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। তো প্রথমেই যে হাই ইনভেস্ট করতে হবে তা কিন্তু নয়, এবং দেখতে হবে যে কোন টাইপের বিজনেস করছি এবং সেই মানে কোন সেই বিজনেসে কতটা ইনভেস্টমেন্ট রয়েছে সেটাও দেখতে হবে। তো মোটামুটি যেমন কৃষিজাত বিজনেস, কৃষিজাত বিজনেসে যে খুব হাই ইনভেস্টমেন্ট তা কিন্তু নয়। মোটামুটি একটা যদি নিজস্ব জমি থাকে, জায়গা, সেই জায়গাতে আমরা ভালোভাবে সেই কৃষিজাত বিজনেসটা করতে পারবো। এবার যদি মনে হয় যে না ওই জায়গাটা আমার নেই, তাহলে সেটা আমি ভাড়ায় নিয়েও করতে পারবো। এখন তো বিভিন্ন যেমন পুকুর জমা দেয় বা বিভিন্ন রকম জমি এখন ভাড়া নিয়ে লোকে বিজনেস করে না করে। তো আমরা যে শুধুমাত্র যে মানে ইনভেস্ট করেই যে ব্যবসা করবো তা কিন্তু নয়, এটাই আমি বলতে চাইছি। মানে আমি বলতে চাইছি যে আমরা চাইলে বিভিন্ন জায়গায় রেন্ট নিয়েও কিন্তু বিজনেসটা করতে পারি এবং ছোটো ছোটোভাবেও কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারি। তাহলে বহুমুখী ব্যবসার প্রথমত কৃষিজাত বিজনেস রয়েছে, এটা একটা গেল। দ্বিতীয়ত বিভিন্ন রকম খাবারের, ঠিক আছে, সেটা মানে FMCG যে সমস্ত ফুড রয়েছে সেই সমস্ত বিভিন্ন রকম খাবারের বিজনেস করতে পারবো। বিভিন্ন রেস্টুরেন্ট টাইপের কোনো খাবারের, বিভিন্ন হোটেল, ঠিক আছে, এগুলো করতে পারবো, এগুলো ভালো চলে। আচ্ছা, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো সবসময় কাজে লাগে, ব্যবহার্য, সেই সমস্ত জিনিস নিয়ে আমরা ব্যবসা করতে পারবো। যেমন হচ্ছে রেশমের বিভিন্ন বিজনেস করতে পারবো, পশমের বিভিন্ন বিজনেস করতে পারবো, ঠিক আছে, জামা কাপড়, গার্মেন্টস, যেটা গার্মেন্ট বিজনেস, সেগুলো করতে পারবো। এছাড়াও হচ্ছে মানুষের নিত্য প্রয়োজনীয় ওষুধ, ওষুধের বিজনেস করতে পারবো। বিভিন্ন মুদিখানার আইটেম মানুষের সবসময়ই কাজে লাগে, যেমন ভ্যারাইটি স্টোর্স, ভ্যারাইটি স্টোর্সের জিনিস সবসময় মানুষের কাজে লাগে, এইগুলো আমরা করতেই পারি। তবে মানে নিত্য প্রয়োজনীয় মানুষের যেটা সবসময় প্রয়োজন তার উপর কিন্তু আমরা বিজনেস স্টার্ট আপ করতে পারি এবং সেটা চলবেই। সেটা যদি একটা জায়গায় চারটে দোকান হয় সেটা চলবে। কেন চলবে? কারণ মানুষের এটা প্রয়োজন পড়বেই, আজকে এখান থেকে না হলেও অন্য জায়গা থেকে সে কিন্তু কিনে নেবে। তো এইটা কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে। আর ব্যবসা করার মোটিভটা কেন রাখতে হবে? কারণ আগামী ভবিষ্যতের কথা আমাদের চিন্তা করতে হবে। প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, ঠিক আছে, যত দিন যাচ্ছে আমাদের ইনকাম কিন্তু কমে আসছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মানুষের হাতে এখন টাকা পয়সা খুবই কম, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে যদি নিজেকে ভালো কিছু না করতে পারি তাহলে জীবনটা চলবে কেমনভাবে? সেই জন্য নিজের জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে গেলে কিন্তু বিজনেসটা করতে হবে, ঠিক আছে। তো নিত্য প্রয়োজনীয় বিভিন্ন রকম বিজনেস যেটা প্রয়োজন পড়ে সেরকম টাইপের বিজনেস আপনারা করতে পারেন। কৃষিকার্যের বিভিন্ন রকম মানে এগ্রিকালচারাল বিজনেস সেগুলো করতে পারেন। বিভিন্ন শিল্পের সঙ্গে সংযুক্ত সেই সমস্ত বিজনেস করতে পারেন। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আপনারা করতে পারেন, ঠিক আছে। এরকম বহু বিজনেস রয়েছে, ম্যানুফ্যাকচারিং বিজনেস আছে, ঠিক আছে, বিভিন্ন রকম ম্যানুফ্যাকচারিং জিনিস ম্যানুফ্যাকচারিং করতে পারেন, ঠিক আছে। তো সেই মানে ব্যবসাগুলো আপনারা এখন থেকে দেখুন। আর যারা যা ফিল্ডে কাজ করছেন, ঠিক আছে, কাজ করার সাথে সাথে একটা চিন্তাভাবনা নিন, জীবনে একটা বিজনেস করে প্রতিষ্ঠিত হবেন। এবং একমাত্র বিজনেসই কিন্তু সমস্ত কিছুর পরিবর্তন ঘটাতে পারে, ঠিক আছে। মানে আগামী দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তো বিজনেসকে ডেভেলপ করতে হবে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমরা যদি বিজনেসকে না ডেভেলপ করাই তাহলে দেশ কিন্তু এগোবে না। তাই দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে ব্যবসা সবাইকে করতে হবে এবং সেইভাবে যদি আমরা একটা মানে সুন্দর ব্যবসায়িক ক্ষেত্র গড়ে তুলি তাহলে কিন্তু সুন্দর মার্কেট প্লেসও গড়ে উঠবে, যেটার দ্বারা মানুষের কিন্তু সব কিছু চাহিদা কিন্তু খুব সহজেই মিটে যাবে। মানে আপনার একধারে যেমন ইনকামও হবে, আর অন্য ধারে অন্যান্য যে মানুষের চাহিদা সেটাও কিন্তু খুব সহজেই মিটে যাবে। তাই যে সমস্ত জায়গাতে বিজনেসের ক্ষেত্র নেই সেই সমস্ত জায়গায় বিজনেস ক্ষেত্র গড়ে তুলতে হবে, ঠিক আছে। বিশেষ করে যে ভিলেজ কেন্দ্রিক যে জায়গাগুলো রয়েছে, অনেক জায়গায় হয়তো মানুষের ফাঁকা পড়ে থাকে, সেই জায়গাগুলো আমরা কাজে লাগাই না, বেকার পড়েই থাকে, সেই জায়গাগুলোকে কাজে লাগাতে হবে। যত আমরা জায়গাগুলোকে সুন্দর করে কাজে লাগাবো ব্যবসায়িক ক্ষেত্রে, তত কিন্তু আমাদের সেখান থেকে ইনকামটা আসবে, ঠিক আছে। অনেকে চাষাবাদ করে, চাষাবাদের নির্দিষ্ট জমি থাকে, সেখানে তো চাষাবাদ হয়, সেগুলোও তো একটা মানে বিজনেসের মধ্যেই পড়ছে। কারণ যারা চাষাবাদ করছে সেখান থেকে ধান উৎপন্ন হচ্ছে, ধানের পর সেটা চাল করে সেটা বিক্রি করছে মার্কেটে। ঠিক সেরকমভাবেই এগ্রিকালচারাল যে বিজনেসগুলো, যেমন বিভিন্ন শাকসবজি চাষ করছে সেগুলো মার্কেটে বিক্রি হচ্ছে, ফুল চাষ করছে সেগুলো হচ্ছে বিক্রি হচ্ছে, সবই ঠিক আছে। কিন্তু তার সাথে সাথে মানুষের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যেটা প্রয়োজন পড়বে সেরকম টাইপের জিনিসপত্র নিয়ে কিন্তু বিজনেস করতে হবে এবং আগামী ভবিষ্যতের কথা আমাদের চিন্তা করতে হবে, যাতে করে আমাদের একটা নির্দিষ্ট ইনকাম থাকে। সেই নির্দিষ্ট ইনকাম থাকলে আমরা পরিবারকেও আমরা চালিয়ে নিয়ে যেতে পারবো এবং সব দিক থেকে আমাদের যে সমস্ত অভাব অনটন, যে সমস্ত কষ্ট, সেগুলো কিন্তু আমাদের দূর হবে। তাই বিজনেসকে ভালোভাবে বুঝুন এবং বিজনেসের অনেক দিক রয়েছে, ভালোভাবে দেখুন কোন বিজনেসটা করলে ভালো হবে, যেটা মানুষেরও প্রয়োজন মিটবে আর আপনারও ইনকাম হবে, সেরকম দেখে বিজনেস করুন। দেখবেন আগামী ভবিষ্যৎ কিন্তু খুব সুন্দর হবে এবং আপনাদের একটা ইনকামের কিন্তু পথও প্রস্তুত হবে, যাতে করে আপনাদের অনেক সমস্যা জীবন থেকে দূর হবে। অনেকেই চাকরি করে একটা মাসে নির্দিষ্ট ইনকাম করে, সেই নির্দিষ্ট ইনকামের ওপর চলে না তাদের, ঠিক আছে। তো তখন কী করতে হয় না, তখন ভাবতে হয় যে কী করবো, তাহলে কী করতে হবে না, বিজনেস করতে হবে, ঠিক আছে। একমাত্র বিজনেসই কিন্তু আপনার সমস্যার সমাধান করতে পারে এবং পকেট ভরাতে পারে, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। শুধু চাকরি করে আপনার নির্দিষ্ট ইনকামের ওপর ভবিষ্যৎ কিন্তু চলবে না, এটা মাথায় রাখতে হবে। তো আপনাকে সবসময় চিন্তা করতে হবে যে একটা নির্দিষ্ট ইনকাম যেন থাকে এবং ইনকামটা বাড়ে, যাতে করে আমি সংসারে যেন পরিবারের পাশে দাঁড়াতে পারি এবং আমার নিজের মানে যেগুলো দরকার সেগুলো যেন মেটাতে পারি। এইভাবে যদি আমরা এগিয়ে যাই, আগামী ভবিষ্যতও সুন্দর হবে, ভারতবর্ষ এগিয়ে যাবে এবং সাথে সাথে আমাদের সব দিক থেকে উন্নতি হবে এবং জীবনে আমরা কিন্তু একটা জায়গায় পৌঁছতে পারবো এবং আমরা নিজের জীবনটা আরও সুন্দর করে গড়ে তুলতে পারবো।